ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমঃ শ্রী জ্যোতিরাজয় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার এভরিওয়ান, আজ আমরা স্বামী শিষ্য সংবাদ বইয়ের একটা ছোট্ট অংশ পড়ব, যেখানে Swami Vivekananda তার শিষ্যের সাথে একটা কনভারসেশন করেছে। শিষ্য স্বামীজিকে বলছেন, মহাশয়, পরার্থে কার্য করিতে সময়ে সময়ে বহু অর্থের প্রয়োজন হয়, তাহা কোথায় পাইব? উত্তরে স্বামীজি বলছেন, Swami Vivekananda বলছেন, বলি যতটুকু ক্ষমতা আছে ততটুকুই আগে কর না। পয়সার অভাবে যদি কিছু নাই দিতে পারিস, একটা মিষ্টি কথা বা দুটো সৎ উপদেশে তো তাদের শোনাতে পারিস না, তাতেও তোর টাকার দরকার। স্বামীজি বলছেন তার শিষ্যকে। তাহলে কি হয়, আমরা অনেক সময় ভাবি যে আমাদের অনেক টাকা থাকলেই বোধহয় আমরা কিছু শুরু করতে পারবো, কাউকে হেল্প করতে পারবো। কিন্তু স্বামীজি বলছে যে আরে তোর টাকা নেই তো কি হয়েছে, একটা মিষ্টি কথাও তো বলতে পারিস, বা কাউকে দুটো ভালো উপদেশও দিতে পারিস, সেটাও মানুষের উপকার, সেটা তো কর। তোর যেটুকু ক্ষমতা তুই সেটুকুই কর, কিন্তু কর, কিছু একটা কর, তাতেও তোর টাকা দরকার। শিষ্য, আগে হ্যাঁ তা পারি। স্বামীজি তখন বলছে, হ্যাঁ পারি কেবল মুখে বললে হচ্ছে না, কি পারিস তা কাজে আমায় দেখা, মানে কাজ করে দেখা প্র্যাকটিক্যালি, তবে তো জানবো আমার কাছে আসা সার্থক। লেগে যা, কদিনের জন্য জীবন, জগতে যখন এসেছিস একটা দাগ রেখে যা। খুব সুন্দর লাইন, ছোটবেলায় অনেকবার শুনেছি যে স্বামীজি বলেছে জগতে যখন এসেছিস একটা দাগ রেখে যা, নতুবা গাছ পাথরও তো হচ্ছে মরছে, ঐরূপ জন্মাতে মরতে মানুষের কখনো ইচ্ছা হয় কি?
আমায় কাজে করে দেখা, তোর বেদান্ত পড়া সার্থক হয়েছে। সকলেই এই কথা শোনাগে, তোমাদের ভেতর অনন্ত শক্তি রয়েছে। মানে স্বামীজি বলছে, যে শিষ্য ছিল সে বেদান্তে খুব এক্সপার্ট ছিল, বেদান্ত খুব পড়েছে, খুব জ্ঞান অর্জন করেছে। তা স্বামীজি বলছে, এসব বেদান্ত পড়ে কি হবে যদি কাজই না করিস, মানুষের জন্য কিছু নাই করিস। স্বামীজি একবার বলেছে, গঙ্গা জলে ফেলে দে তোর বেদান্ত শাস্ত্র বাসনা, যদি মানুষের কাছে না লাগে তাহলে বেদান্ত পড়ে লাভ কি? তাই বলছে যে তুই যেটুকু নলেজ তোর আছে সেইটুকু দিয়েই তুই লেগে যা, টাকা পয়সা লাগবে না, যা আছে তাই দিয়েই শুরু কর। তাদের কাছে যা এবং গিয়ে তাদেরকে বল, তোমাদের ভেতর অনন্ত শক্তি রয়েছে, সে শক্তিকে জাগিয়ে তোলো। নিজের মুক্তি নিয়ে কি হবে? মুক্তি কামনাও তো মহাস্বার্থপরতা। মানে কিরকম ত্যাগ, বলছে মুক্তি কামনাও তো মহাস্বার্থপরতা। ফেলে দে ধ্যান, ফেলে দে মুক্তি ফুক্তি, আমি যে কাজে লেগেছি সেই কাজে লেগে যা। স্বামীজির কথা। শিষ্য অবাক হইয়া শুনিতে লাগিল। স্বামীজি পুনরায় বলিতে লাগিলেন, তোরা ঐরূপে আগে জমি তৈরি করগে, আমার মতো হাজার হাজার বিবেকানন্দ পরে বক্তৃতা করতে নরলোকে শরীর ধারণ করবে, তার জন্য ভাবনা নেই। এই দেখ না, আমাদের ভেতরে যারা আগে ভাবতো তাদের কোনো শক্তি নেই, তারাই এখন অনাথ আশ্রম, দুর্ভিক্ষ ফান্ড কত কি খুলছে, দেখছিস না? নিবেদিতা ইংরেজের মেয়ে হয়েও তোদের সেবা করতে শিখেছে, আর তোরা তোদের নিজের দেশের লোকের জন্য তা করতে পারবি নি? যেখানে মহামারী হয়েছে, যেখানে জীবের দুঃখ হয়েছে, যেখানে দুর্ভিক্ষ হয়েছে, চলে যা সেদিকে, নয় মরেই যাবি। তোর আমার মতো কত কীট মরছে, তাতে জগতের কি আসছে যাচ্ছে? একটা মহান উদ্দেশ্য নিয়ে মরে যা। মরে তো যাবেই, তা ভালো উদ্দেশ্য নিয়েই মরাই ভালো। এই ভাব ঘরে ঘরে প্রচার কর, নিজের ও দেশের মঙ্গল হবে। তোরাই দেশের আশা ভরসা, তোদের কর্মহীন দেখলে আমার বড় কষ্ট হয়। লেগে যা, লেগে যা, দেরি করিসনি, মৃত্যু তো দিন দিন নিকটে আসছে। পরে করবি বলে আর বসে থাকিসনি, তাহলে কিছুই হবে না। এই যে বিষয়টা, এরকমই যখন আরো কিছু লাইন আমি পড়েছিলাম প্রথমবার, তখন মনে হলো স্বামীজি তার শিষ্যকে নয়, মানে আমাকে বলছে। যার জন্য আমি আর এক মুহূর্ত ওয়েট না করে Vivekashram খুলে ফেলে গিয়ে ইনস্ট্যান্টলি। তো এটা আমি আমার কথাতে নয়, স্বামীজির কথাতে শুরু করেছি। তার মানে আমাদের গাইড পিছনে স্বামীজি, তার তার কথাতে আমরা চলছি। কারণ আমিও ভাবছিলাম যে টাকা কোথায় পাবো। স্বামীজি বলছিলেন, টাকা নিয়ে কেন ভাবছিস? টাকায় কি মানুষ করে? মানুষই টাকা করে। তুই মন মুখ এক করে কাজ করে দেখ না, টাকা তোর পায়ে এসে পড়বে।